তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা আমাদের আজকের ইফতারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেমন বেগুনি, পেঁয়াজি, খেজুর এগুলো কিন্তু কিনে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমরা চলে এসেছি আবারও দুর্গাপুর বাজারে, কিন্তু আজকে এখানে আসার উদ্দেশ্য ভিন্ন, কারণ আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে এখানে এসেছি আজকে ইফতারি করার জন্য। তো আসার সময় আমরা অনেক মজা করেছি, তো আজকের ভিডিওতে সেগুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুর্গাপুরে যাবার উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি এবং আমাদের সাথে আছে কিন্তু অনেকেই, এখন তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
এই যে আমার ড্রাইভার, একটু তাকাও।
সাথে ছিল আমাদের জিহাদ এবং আমার ছোট ভাই এবং তার সাথে শাকিল।
এইদিকে আমাদের এই যে মারুফ,
ও আর তোমাকে দেখাও দেখি, তোমাকে দেখাই, তোমাকে দেখাই দেখি।
এখানে প্রাকৃতিক দৃশ্য, এখানে এই যে আমি দেখেন, এখানে আমি, এখানে আছি আমরা।
ও চিল ব্রো মরিয়াতে এ
আজকে আমরা চলে যাচ্ছি
কোথা পরে হবে, তুই তাই বলিস মনে হয় কোথা পরে।
রাজশাহী কাকচুরাই কাকচি ভাই কাক চিটাই মানুষ দেখা, মানুষ দেখা, টাওয়ার দেখা বাস।
কাছে ভাই, কেন সামনে
মিটার দাও, মিটার মিটার মিটার।
এগে যা
সাঁতার দিতাম।
প্রাকৃতিক সূর্য, একটু দুষ্টু
রেস লাগেছে, রেস ওভারটেক করবে এখন।
একটু গোষ্ঠ ঘুষ।
রোজা রমজান দিয়েছি।
এই আগে গাড়ি থেমে দা,
পারলো না, পারলো না, ওভারটেক করতে পারলো না, ওভারটেক করতে পারলো না।
তারা সবার লাইক করুন, ফলো করেন।
হ্যাঁ হ্যাঁ ফলো করে,
ফলো ফলো
ফলো
ফলো
ফলো ফলো সবাই লাইক কমেন্ট করে দেবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ড্রাইভার হৃদয়, সে কিন্তু অনেক জোরে গাড়ি চালাচ্ছিল, তার সাথে শাকিলও কিন্তু অনেক জোরে গাড়ি চালাচ্ছিল।
আর এগো
হাফ কেজি মিশ্রি চাষা করলে
আরে ওদিক দেখ, দেখতে দেখ রাজশাহীর কালাভুনা দুর্গাপুর থানা।
ও আগে ভাই যাচ্ছে,
হ্যাঁ ও আগে দেখবি ওদিক দেখাই দিস, এই যে এইভাবে দেখা দেখি ভালো লাগে।
হ্যালো হোয়াটসঅ্যাপ
কি রে মধু মধু
রসমালাই।
তো অবশেষে আমরা বাজারে পৌঁছে গেছি এবং পৌঁছেই তরমুজের দোকান দেখতে পাচ্ছিলাম, যে কারণে সবাই কিন্তু চিল্লাচ্ছিল মধু মধু করে। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের ইফতারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিচ্ছিলাম।
অবশেষে কিন্তু আমরা এখানে হোটেলে পৌঁছে গেছি এবং আমরা কিন্তু আগেই খাবার অর্ডার করে রেখে দিয়েছিলাম। হোটেলে কিন্তু মোটামুটি একটু ভিড় ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা খাবার টাবার নিয়ে বসে পড়েছি ইফতারি করার উদ্দেশ্যে। সকলেই কিন্তু কাজগুলো সেরে নিচ্ছিল যেগুলো বাকি ছিল। তো আমরা টুকটাক ভিডিও করতে করতেই কিন্তু আজান দিয়ে দেয় এবং আমরা খাওয়া দাওয়া শুরু করি, তারপরে নামাজে যাই, নামাজ থেকে কিন্তু আবার বাসায় ব্যাক করি। আজকের দিনটি অনেক সুন্দর ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।